দাও মা, এসো মা, থানে এসো মা, দাও। তুমি তো মা, তুমি তো জগৎ জননী, তুমি তো বিষহরি পদ্মাবতী, দাও। জয় বিষহরি পদ্মাবতীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় বিষহরি পদ্মাবতীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়, হর হর মহাদেবের জয়। এসো মা, এসো মা, এসো মা, মা গো, তুমি তো মা, তুমি তো জগৎ জননী। জয় কালনাগিনীর জয়, জয় কালনাগিনীর জয়। এসো মা, এসো থানে এসো মা, দাও, দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা, তুমি তো মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। মা, মা এসো, এসো মা, থানে এসো মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, দাও, দাও মা, তোমার ভক্তকে তুমি আশীর্বাদ করো মা, দাও, এসো মা। মা তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা। জয় কালনাগিনীর জয়, জয় কালনাগিনীর জয়, জয় কালনাগিনীর জয়। এসো, এসো মায়ের জয়। মা, মা গো, মা এসো মা, থানে এসো মা, দাও মা, দাও, তোমার ভক্ত তোমার কাছে চাইছে, দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা। তুমি তো মা, তুমি তো জগৎ জননী। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। মা এসো মা, দাও, দাও মা, এসো মা গো, মা তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, এসো, থানে এসো, এসো, দাও, দাও মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, দাও মা, দাও, জয় কালনাগিনী মা, দাও, দাও মা, মা গো, দাও, দাও মা, ভক্তদের আশীর্বাদ করবো, দাও। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, মা দাও, এসো মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও, দাও মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। মা এসো, এসো, এসো মা, এসো, থানে এসো মা, থানে এসো মা, দাও, দাও মা, এসো মা, থানে এসো মা, এসো মা, দাও, দাও মা, দাও, এসো মা। থানে এসো মা, দাও, দাও মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, থানে এসো মা, দাও, দাও মা, তুমি তো মা, দাও, এসো মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, এসো, থানে এসো, দাও, দাও মা, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা, এসো মা, এসো, থানে এসো মা, দাও, এসো।
এসো থানে এসো মা, এসো, আসো থানে এসো। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো এসো মা, থানে এসো মা, এসো থানে এসো মা, দাও মা দাও, জয় মা, এসো এসো। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, থানে এসো, তোমার ভক্ত তোমার কাছে ভিক্ষা চাইছে, দাও মা, আশীর্বাদ করো মা, সকল ভক্তবৃন্দদের আশীর্বাদ করবো, দাও মা, দাও মা, তুমি তো মা, তুমি তো মা গো মা। জয় কালনাগিনী জয়, জয় কালনাগিনীর জয়। দাও মা, এসো থানে এসো মা, দাও দাও মা, মা দাও, এসো মা গো মা, এসো। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, মা দাও, দাও দাও মা গো মা, দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, এসো মা, থানে এসো মা, দাও, এসো এসো মা, এসো এসো মা, মা এসো এসো মা, মা মা এসো এসো মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, থানে এসো মা, দাও দাও মা, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও। জয় বিষহরি পদ্মাবতীর জয়, জয় বিষহরি পদ্মাবতীর জয়, জয় সোনা মায়ের জয়। মা দাও দাও মা, তুমি তো মা, দাও, এসো মা, থানে এসো মা, দাও দাও মা, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, মা গো তুমি তো মা, দাও মা, মা গো দাও দাও মা, মা এসো এসো থানে এসো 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 মা, দাও দাও মা, মা গো তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা, এসো মা, থানে এসো মা, ভক্তদের আশীর্বাদ করবো, এসো মা, থানে এসো মা, দাও দাও মা, দাও দাও মা। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, মা দাও, এসো মা, থানে এসো মা, এসো এসো মা, এসো থানে এসো মা, দাও দাও মা, দাও দাও মা গো, মা মা এসো। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। দাও মা, এসো মা, থানে এসো মা, দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, দাও মা গো মা।
দাও, তোমার ভক্ত তোমার কাছে ভিক্ষা চাইছে, দাও মা, এসো এসো মা, থানে এসো মা, দাও দাও, ভক্তরা আশীর্বাদ নিবে, দাও মা, সবাইকে আশীর্বাদ করবো, দাও মা, মা দাও, তোমার এদের একটা ফুলে কত দাম হবে মা, দাও, এসো মা, থানে এসো মা, দাও মা, এসো এসো মা, মা গো, তুমি তো মা, তুমি তো বিষহরি পদ্মাবতী মা, এসো। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, এসো, থানে এসো মা, এসো মা, মা গো, এসো মা, মা এসো, এসো, আসো আসো মা গো, মা, জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, থানে এসো মা, মা গো, এসো এসো মা, দাও দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা, দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, মা দাও, দাও মা, মা গো, মা, মা দাও, দাও মা গো, দাও মা, মা গো দাও। জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। এসো মা, থানে এসো মা, মা এসো, থানে এসো মা, দাও মা, মা দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও, এসো। জয় কালনাগিনীর জয়, জয় কালনাগিনীর জয়, জয় কালনাগিনীর জয়। এসো মা, থানে এসো, ভক্তদের আশীর্বাদ করবো, তোমার এই ফুল দিয়ে আশীর্বাদ করবো মা, দাও। কত ভক্ত কত কাজের জন্য বসে থাকে মা, দাও। এসো মা, এসো মা, মা এসো মা, এসো মা, মা, মা এসো, এসো থানে এসো মা, দাও। জয় মা কালনাগিনীর জয়, জয় মা কালনাগিনীর জয়। দাও মা, দাও, দাও মা, দাও মা গো, মা তুমি তো মা, তুমি তো জগৎ জননী, দাও মা, জয় কালনাগিনী মায়ের জয়। মা দাও, এসো মা, থানে এসো মা, দাও মা, দাও মা গো, মা দাও, দাও মা, দাও, দাও মা গো, দাও, ভক্তদের আশীর্বাদ করবো, দাও মা, দাও মা, মা দাও, দাও মা গো, মা দাও, যাও, জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়, জয় কালনাগিনী মায়ের জয়। মা গো, তুমি তো মা, তুমি তো জগৎ।